হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একসঙ্গে দুখানা ফেস ওয়াশের রিভিউ এবং দেখতেই পাচ্ছ একটা হলো m caffeine এর 1% কোজিক অ্যাসিড যুক্ত ব্রাইটনিং facewash, আর একটা হচ্ছে dot & key এর barrier repair hydrating face wash. এবং এই দুটো প্রোডাক্টই কিন্তু 100 ml এর কোয়ান্টিটিতে আছে। প্রথমেই আসি dot & key এর barrier repair hydrating face wash এবং এটার মধ্যে কিন্তু 5 টাইপ অফ সেরামাইডস আছে এবং আছে জাপানিজ রাইস ওয়াটার। এবং দেখো এখানে লেখা আছে পিএইচ ব্যালেন্সটাকে আমাদের স্কিনে মেনটেন করতে সাহায্য করবে, পিএইচ 5.5 এবং এখানে হাইলোরনিক অ্যাসিড আছে এবং SLS এবং SLES free পুরোপুরি, যেগুলো মানে একটা সাবানের মধ্যে থাকে এবং পুরো ডার্মাটোলজিক্যালি টেস্টেড আছে এবং পুরো প্রোডাক্টটাই নর্মাল স্কিনের জন্য, ড্রাই স্কিনের জন্য এবং সেন্সিটিভ স্কিনের জন্য, এই তিন টাইপ অফ স্কিনের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল।
দেখো প্রাইস
প্রাইসটা হচ্ছে 249। এটাও আমি dot & key প্রোডাক্টের ওখান থেকে 20% মতো অফে আমি প্রোডাক্টটা পারচেস করেছিলাম। এবং এটা দুটো মানে এটা তো 100 ml এর আমি পারচেস করেছি, এটার আরেকটা আছে 175 ml, যেটার প্রাইস হচ্ছে 375 মতো। এবং এই পুরো প্রোডাক্টটাই কিন্তু একটা নন ড্রাইং ফর্মুলেশনে তৈরি হচ্ছে, যেটা আমাদের ফেসকে সফট করবে, হাইড্রেট করবে এবং যেহেতু সালফেট ফ্রি আছে, কোনো স্কিনের মধ্যে মানে একটা খারাপ এফেক্ট ফেলবে না। তার মধ্যে আছে 5% মানে 5 সেরামাইড, যেটা স্কিনের ব্যারিয়ারটাকে ঠিক করতে সাহায্য করবে এবং হাইলোরনিক অ্যাসিড কিন্তু স্কিনের একটা মানে ইনস্ট্যান্টলি স্কিনটাকে হাইড্রেট করতে, সফট করতে সাহায্য করবে। তার মধ্যে আছে হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস হিসাবে জাপানিজ রাইস ওয়াটার, এটা কিন্তু স্কিনকে সফট অ্যান্ড স্মুথ বানাতে সাহায্য করবে এবং প্রোবায়োটিক একটা স্কিন টেক্সচার দিতেও কিন্তু সাহায্য করবে। এবং এই প্রোডাক্টটার কোনো রকমই ফ্রেগনেন্স নেই।
বললাম। এবং এর কালারটা দেখো,
এবং এখানে দেখো একদমই যদি বলি কালারটা দেখতে পাচ্ছ, একদম জেল বেস একটা কালার, পিওর হোয়াইট একটা জেল বেস কালার আছে এবং কোনো রকমই ফ্রেগনেন্স নেই। এই প্রোডাক্টটা ইউজ করে না স্কিনটা কিন্তু একদমই ড্রাই বা রাফ হয় না, ভীষণ সফট অ্যান্ড স্মুথ থাকে। আমার কিন্তু এই ফেস ওয়াশটা dot & key এর খুবই ভালো লেগেছে এবং এটা আমার ড্রাই স্কিন এবং আমার facewash মানে ইউজ করার পর স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু এই ফেস ওয়াশটাতে একদমই ফিল হয় না।
dot and কি এর
প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো রেঞ্জ আছে, আমি কিন্তু হাইড্রেট এই রেঞ্জটাই পারচেস করেছিলাম, তাছাড়াও গ্লো রেঞ্জ আছে, ডিট্যান রেঞ্জ আছে। তো আমি এটার সঙ্গে কিন্তু একটা এই বেরিয়ার রিপেয়ার ময়শ্চারাইজারও কিন্তু পারচেস করেছিলাম, ওটার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে কিছুদিন পর শেয়ার করব। তো চলো নেক্সট প্রোডাক্টটা হচ্ছে m caffeine এর 1% কোজিক অ্যাসিডযুক্ত ডেলি ব্রাইটনিং facewash এবং এটার মধ্যে গ্লুটাথায়োন আছে এবং সি কমপ্লেক্স আছে এবং এটা মেনশন করেই দিয়েছে এরা যে এটা মেনলি ডার্ক স্পট কম করতে, পিগমেন্টেশন কম করতে সাহায্য করবে এবং ব্রাইট করবে স্কিনকে, স্কিনকে ইভেন টোন বানাবে। এটাও সব স্কিনের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। এবং এটার প্রাইসটাও দেখে নাও, এটার প্রাইসটা হচ্ছে তোমার 299 এবং এটাও আমি এদের ওয়েবসাইটে অফারেই পেয়েছি। এবং কোজিক অ্যাসিডের মেনলি কাজ হচ্ছে কিন্তু পিগমেন্টেশনটাকে কম করা, যেটা এখানে এরা মেনলি হাইলাইট করেও দিয়েছে। তাছাড়া আনইভেন স্কিনটাকে ইভেন টোন করা এবং যদি স্কিনেতে কোনো রকম সানবার্ন থেকে থাকে সেটাও কম করতে কিন্তু সাহায্য করবে, ধীরে ধীরে দাগ কমাতেও কিন্তু সাহায্য করবে। আর গ্লুটাথাইনের কাজ হচ্ছে স্কিনকে ব্রাইট করা এবং স্কিনকে গ্লোয়িং করা। এবং এই প্রোডাক্টের মধ্যে কোনো রকম প্যারাবেন নেই, সিলিকন নেই এবং কোনো রকমই কিন্তু এটা ফ্রেগনেন্স নেই। আর বললাম অল স্কিন টাইপ প্রোডাক্টটা এবং এটা সালফেট ফ্রি একটা প্রোডাক্ট।
করে দেখাই তোমাদেরকে।
দেখো এটা আমি এখন মানে বিগত এখন এটাই আমি ব্যবহার করছি এবং এটার কালারটা দেখছো একদম মানে জেল টাইপ অফ নয়, এটা ক্রিম টাইপের একদম হোয়াইট কালার। এবং এই প্রোডাক্টটা না কীরকম লেগেছে আমার ঠিক যেন ওই যদি বলি না, ওই যদি কখনো তোমরা ব্যবহার করে থাকো ফেয়ার অ্যান্ড লাভলি, তো মাখার পরে কীরকম একটা এফেক্ট হয় না, স্কিনটা একটু হোয়াইট কাস্ট ছাড়ে, কীরকম একটা মানে অদ্ভুত লাগে। এই ফেস ওয়াশটা ইউজ করার পর আমার এরকমই ফিল হয়, মানে ক্লিন হচ্ছে ঠিক কথাই, কিন্তু মনে হচ্ছে যেন স্কিনের ওপর একটা হোয়াইট এফেক্ট তোমার মানে ছাড়ছে। এবং এই যার ফলে স্কিনটা আমার বেশি ড্রাই ফিল হচ্ছে, আমার স্কিন এমনি ড্রাই, যদিও এখানে মেনশন করা আছে যে অল স্কিন টাইপ, কিন্তু এই প্রোডাক্টটা মেখে আমার সেরকমই মানে এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করার পরে ফেসটা আমার ওরকমই লাগছে। আমার কিন্তু মানে সফট ফিল হচ্ছে না, একটা হোয়াইট কাস্ট মনে হচ্ছে একটা লেয়ার পড়ে গেল স্কিনের উপরে, এরকম একটা ফিল হচ্ছে। আমার কিন্তু এই প্রোডাক্টটা ভালো লাগেনি। হ্যাঁ, ফ্রেগনেন্স যদি বলি একরকম কোনো রকমের ফ্রেগনেন্স নেই, কিন্তু আমার m caffeine এর এই কোজিক অ্যাসিডযুক্ত ফেস ওয়াশটা একদমই ভালো লাগেনি। আমার স্কিনের সঙ্গে এটা মনে হচ্ছে একদমই যাচ্ছে না। ফেসটা ক্লিন করছে, কিন্তু ক্লিন করার পরে যদি সেই ড্রাই ফিল হয় ফেসটা, ইভেন যদি একটা মনে হয় হোয়াইট কাস্ট একটা এফেক্ট পড়ছে, তো সেক্ষেত্রে আমার ঠিক জিনিসটা ভালো লাগেনি। সেই তুলনায় বলতে পারি dot & key এর তোমার হাইড্রেটেড যে ফেস ওয়াশটা সেটা কিন্তু অনেক বেটার এবং আমার মনে হচ্ছে এতে আরও স্কিনটা সফট অ্যান্ড স্মুথও হচ্ছে, প্লাস ক্লিনও হচ্ছে স্কিনটা। তো আমার এই দুটো প্রোডাক্টের মধ্যে, দুটো ফেস ওয়াশের মধ্যে dot & key এর ফেস ওয়াশটাই বেশি ভালো লেগেছে। চলো ফ্রেন্ডস, টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে।